হাঁসের ডিম থেকে বাচ্চা ফোটানোর এই অটোমেটিক মেশিন সম্বন্ধে আজকে আপনাদের জানাবো। তো দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, আমাদের দর্শকদের জন্য আপনার নামটা যদি প্রথমে বলতেন।
আমার নাম মোহাম্মদ হাসেন আলী।
আচ্ছা ভাই, আপনার পরিচয়টা যদি দিতেন, আপনার ঠিকানা।
ঠিকানা আমাদের হলো পূর্ব মনমত ওয়ার্ড, ইউনিয়ন বামনডাঙ্গা, থানা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা।
আচ্ছা ভাই, আমরা আপনার খামারে আসার পরে দেখতেছি মানে আপনার যে হাঁসের যে একটা খামার, এই মেশিনে আপনার যাত্রা কিভাবে শুরু হলো?
যাত্রা আগে আমরা তো তুলসী করতাম, তারপরে আসলাম হলো বাংলা মেশিনে, সেখান থেকে আবার চেঞ্জ করে আসলাম হলো ডিজিটাল মেশিনে, ওইটা চেঞ্জ করে আবার আসলাম আমরা অটো মেশিনে। এখন আমি আসছি।
আচ্ছা, এই হাঁসের ডিম ফুটানোর যে আইডিয়াটা শুরুতে কিভাবে আপনি জানলেন বা কিভাবে শুরু করছিলেন?
শুরুতে আজকে 25 বছর আগেই তো শুরু করছিলাম, এখন ওদিকে অত দিনের কথা তো না, বর্তমান কথা ধরেন তাহলে ভালো হবে।
আচ্ছা, বর্তমানে আপনি এই মেশিনে কি কত পরিমাণ ডিম ফোটাচ্ছেন প্রতিনিয়ত?
আমার এটা হলো অটো মেশিন, দুইটা পাট্টা, আর হ্যাচার হলো আলাদা। এই অটো মেশিন থাকে 36,836টা ডিম এই দুইটাতে।
আচ্ছা
আর হ্যাচারে যায়, হ্যাচারে দিলে আরও চারটে এরকম মেশিন থাকে, তারও ডিম একবারে ফুটানো সম্ভব। তো হ্যাচারে যেটা পার করা হয় এটা 3,000 করে করে পার হয়। আমাদের টিপ প্রতি 3,000 করে ডিম দেওয়া আছে।
আচ্ছা, কতদিন লাগে ডিমটা ফুটতে?
ডিম ফুটতে 28 দিন লাগে। একদিন বয়সে ডিম দেওয়া হয়, একদিন বয়স হইতে 28 দিন পর্যন্ত বয়সে বাচ্চা বের হয়।
এটা কিসের ডিম মূলত?
এটা আমার আছে খাকি এবং জিগনি এবং বেলজিয়াম এবং চিলাসেরও কিছু ডিম আছে এর মধ্যে।
আচ্ছা, মানে প্রতি এক মাসে আপনার মুনাফাটা কি রকম দাঁড়ায়?
এটা তো পার্সেন্টেজ হিসেবে বলা লাগে আমাদের 75 বা 80% এরকম প্রোডাকশন। 10% যায় বাওয়া, 5% পচা। আবার বাচ্চা যখন বের হয় তখন অনেক সময় দু একটা বাচ্চা কাটে, আবার ঠোঁট লাগে, দু চারটা মারা যায়। 85, 80, 80, 85 এরকম পার্সেন্টেজ পাওয়া যায় আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন কথা হচ্ছে আপনি যদি টাকার হিসাবটা বলতেন তাহলে আমাদের দর্শকদের জন্য বুঝতে একটু সুবিধা হতো।
আমরা বর্তমান ডিম কিনতেছি খাকি জিগনির ডিমটা আমরা 19.5 টাকা রেটে কিনি এবং 36,000।
আচ্ছা, কত পরিমাণ ডিম আছে এখানে? 36,000। বাচ্চা বিক্রি কত হয়?
বাচ্চা বিক্রি হচ্ছে বর্তমান 34-35 টাকা।
তো দর্শক, বাকিটা আপনারা হিসাব নিকাশ করে নেবেন। আচ্ছা ভাই, যদি কোনো দর্শক চায় যে এখানে মুরগির ডিম ফুটাবে, আচ্ছা সেক্ষেত্রে তার কতদিন সময় লাগবে বা প্রসেসটা কি?
জি হ্যাঁ, সম্ভব। এটা মুরগির এখানে এই মেশিনে আমার মুরগিও ফুটা যাবে, সমস্যা নাই।
আচ্ছা
তো এই মেশিনে এটা হলো অটো মেশিন, এটাকে আমাকে হাতে ডিম ঘোরানো লাগে না।
হ্যাঁ
আর যারা ডিজিটালে আসে তারা ওই ডয়ার চ্যাপটা 280টা ডিম ধরে ওদের ডয়ারে, আর আমাদের এখানে আমার ডয়ারে ধরে 101টা।
হ্যাঁ
এটা অটো মেশিন, এটা ডিম হাতে ঘুরেতে হয় না, ওটা মেশিনে অটো কাহাকে বলছে, ওটা মেশিনের সাহায্যে সব কিছু করা সম্ভব হয়। তো এখানে ডিমের কাজ কতটুকু, আমরা ডিম ঢুকে যেদিন সেখান থেকে 5 দিন বয়সে বাবা ডিম বা 4 দিন বয়সে বাবা ডিমটা চেক আপ করা হয়, তারপর থেকে এবং ওই হাঁসের ডিম বেটে নেওয়া হয় 27 দিন বয়সে, 12 ঘন্টায় বাচ্চা বের হওয়া শেষ হয়ে যায়। আর মুরগির ডিম বসালে সেখানে গরমের দিন তীব্র আকার যখন গরম ধারণ হয় তখন মনে করেন যে 19 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা বেচা কিনা হয়। আর যখন একটু এখন তো একটু শীতল শীতল সময়, এই হিসেবে 21 দিনে বাচ্চা বেচা কিনা করা হয়।
হ্যাঁ,
তো বর্তমান আমার ঘরে আমার মেশিনের মধ্যে মুরগির ডিম নাই, তবে আমার এখানে মুরগির ডিমও সরবরাহ করার কোনো পজিশন নাই, বাইরের থেকে আনতে হয় আর কি, বগুড়ার থেকে আনতে হবে, যার কারণে আমরা ওই ঝুঁকিপূর্ণটা নিচ্ছি না, ঝুঁকিটা নিচ্ছি না।
মানে মুরগির ডিম আনতে ভোগান্তি হয়।
হ্যাঁ, অনেক কষ্ট হয় আর কি, যার কারণে আমরা মুরগি বাদ দিয়ে এখন হাসি ফুটাচ্ছি।
আচ্ছা ভাই, আরেকবার যদি বলতেন কি কি হাঁস মূলত ফোটা?
এখানে আমার বাচ্চা ফুটতেছে বর্তমান খাকি এবং জিগনি, যাহাকে বলে দেশি, এবং বেইজিং,
হ্যাঁ হ্যাঁ
যাহাকে বলছিল আগে বলছিল আমাদের এদিকের গ্রামগঞ্জের লোক বলছিল হলো বেলজিয়াম, এখন উন্নত মানের জাত একটা বেড়েছে, সেটার নাম হলো বেইজিং বলে।
হ্যাঁ।
কেউ বলে আগে বলতো রানা, এখন বলে ওই পিকিন স্টার। তবে আমার পিকিন স্টারের ডিম নাই, তবে বেইজিংয়ের ডিম আমার এখানে আছে।
আচ্ছা ওই
প্লাস এবং চিল হাঁস, যেটা চিল হাঁস বলে সেটারও ডিম আমি অল্প কিছু করে সরবরাহ করতেছি।
জি, আচ্ছা ওই ডিমগুলা কি আপনার দেখা যাবে?
তো ডিম ইনশাল্লাহ আমার তো মেশিনে আছে এখন তো।
আপনি যদি দেখাই দিতেন যে আসলে কোনটা।
এই যে আমার এই যে এটা ডিম হচ্ছে হলো বেলজিয়াম, এটা হলো বেলজিয়াম।
জি,
আর এই যে এটা হলো চিল হাঁসের, এটা হলো চিল হাঁস। আর এই যে এটা হলো খাকি প্লাস জিগনি দেশিটা।
দেশি। আচ্ছা
এই
আচ্ছা ভাই, এখন এই ভিডিও দেখে যদি কোনো দর্শক বাচ্চা নিতে চায়, সেক্ষেত্রে আপনি কি দিবেন?
জি অবশ্যই দেবো, এটা তো মানুষের জন্য তো এটা সেবায় তো আমরা তো দেবো, আমাদেরও ব্যবসা হচ্ছে, মানুষও তাদের যার চাহিদাটা থাকতেছে আমরা একটু মেটাতে চেষ্টা করতেছি একটু হালকা।
তো দর্শক, হাসান ভাইয়ের সকল ডিটেলস আমরা ভিডিওতে দিয়ে দেব, আপনারা নিজেদের দায়িত্বে সবকিছু বুঝাই নেবেন। আমরা আশা করি হাসান ভাই সঠিকভাবেই দিবেন, তাই না ভাই?
জি
ভাই মেশিনটা কিভাবে কাজ করে এটা যদি একটু শর্ট করে দেখাতেন।
শর্ট তাহলে তো আমাকে মেশিনটা একটু দেখাইতে হচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন সুইচটা অন করার পর কিন্তু এটা অটোমেটিকলি ঘুরতেছে। খেয়াল করে দেখুন, এটা কিন্তু অটো কিন্তু ঘুরতেছে, এজন্যই এটাকে অটো মেশিন বলা হয় মূলত।
আচ্ছা ভাই, এই আপনি যেভাবে ডিমটা ঘোরালেন, তো এই ডিমটা ঘোরানোর মূলত কারণটা আসলে কি?
জি, কারণ দুই সাইডেই মনে করেন যে ডিমটা মেশিনটা অল্টারনেট হয়, দুই সাইডে তাপ আর্দ্রতা অ্যাডজাস্টভাবে এটা করা আছে। কিন্তু আমরা এটা আপনারা দেখতে চাচ্ছেন বিধায় আমি একটু আপনাদেরকে একটু দেখাইলাম, কিন্তু তাছাড়া মেশিন অলরেডি যাকে বলে অটো, অলরেডি মেশিন একাই একাই আর সময় দেওয়া আছে 30 মিনিট, 30 মিনিট, 30 মিনিট পর পর নিজেই মেশিনে আর কি ডিমটা।
হ্যাঁ, মানে দিনে কতবার? মানে আধা ঘন্টা পর পর অটো এটা ঘুরবে।
হ্যাঁ জি জি জি, আধা ঘন্টা পর পর।
আর যদি কেউ না ঘুরায় বা টাইম আপনি যেটা বললেন যদি টাইম সেট না করে, সেক্ষেত্রে কি হতে পারে?
জি, সেক্ষেত্রে মনে করেন যে মেশিন তো দুই পার্ট, যদি এক পার্টে যদি হিট বেশি পায় আর এক পার্টে যদি হিট কম পায়, তাহলে বোঝা যাবে যে ওই বাচ্চা একটু মানে সময় বেশি নেবে এক সাইডের বাচ্চা, হয়তো কিছু ক্ষতিও হতে পারে, যার কারণে ওটার যে সময় সময় অনুযায়ী ওনার ওটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে এত ভালো পরামর্শ দেওয়ার জন্য। আপনার সফলতা কামনা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।